পাহাড়ে কিংবা কোনো ফাঁকা স্থানে, নির্জন স্থানে যেখানে ভাইব্রেট হয় গলার ভয়েস, অনেকে আছেন পাহাড়ে গিয়ে তার বয়ফ্রেন্ডের নাম ধরে কিংবা গার্লফ্রেন্ডের নাম ধরে চিৎকার করে, বেশ মজা পায়, ইকো হয়, মানে প্রতিধ্বনিত হয় যে এরকমভাবে একটা নাম ধরে ডাকলো, হয়তো বলছে কোনো একজন গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের নাম ধরে বলছে যে বিমল, বিমল নামটা বারবার ইকো হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, পাহাড়ের গায়ে গায়ে ধাক্কা লেগে ফিরে আসছে, খুব মজা পায়। কিন্তু জানেন এই মজাটা সাজা হয়ে যায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অগণিত বিদেহী আত্মা ঘুরে বেড়াচ্ছে যত্রতত্র, বিশেষত ওই সব স্থানে যখন আপনি আপনার বয়ফ্রেন্ডের বা গার্লফ্রেন্ডের নাম ধরে ডাকছেন এবং সেই ধ্বনি প্রতিধ্বনিত হয়ে ফিরছে, তখন ওখানে যারা ওই নামের কেউ অবস্থান করছে, যাদের ওই নাম ছিল জীবিতকালে, তারা কিন্তু আকর্ষিত হয় এবং তারা মনে করে যে আমাকেই বোধহয় ডাকছে, এবং তারা আপনার কাছে আসবে এবং আপনার সঙ্গে সঙ্গে আপনার ঘরে কিন্তু চলে আসবে, আপনার সঙ্গেই থাকবে। অতএব বুঝতে পারছেন যে বিষয়টা পরবর্তীতে কত ভয়ঙ্কর হতে পারে আপনার জন্যে, আপনার জীবন তছনছ হয়ে যেতে পারে, বিপর্যস্ত হতে পারে, শেষ হয়ে যেতে পারে। সুতরাং অনেকেই করে এটা, পাহাড়ে গিয়ে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের নাম ধরে ডাকে। করবেন না, একদম করবেন না।